পরিবেশটা সত্যি ভালো, তবে আমি এখন খেয়াল করলাম যে আসলে আমাদের যারা আমরা অনেক শিল্পী আছি আমাদের সমসাময়িক, সেই শিল্পীদের আসলে একটু আবির্ভাবটা কম দেখলাম, উপস্থিতি কম। হ্যাঁ হ্যাঁ, হয়তো বা আসবে, এখনো সময় যেহেতু কাছে। হ্যাঁ,
আর এই যাদেরকে ভোট দিলেন তাদের কাছে প্রত্যাশা কি আসলে জয়ী হলে?
সাইদ গাড়িটা রেডি করো। আমার একটাই প্রত্যাশা সকলের কাছে, যারাই জয়ী হোক, আমি ভোট দেওয়া তো আসলে নিয়মের মধ্যে দিয়ে দিতে হচ্ছে, না হলে তো আমি সকলকেই ভোট দিতাম, কারণ সকলেই আসলে দাঁড়িয়েছেন তাদের যোগ্যতার জায়গা থেকেই, কিন্তু যেহেতু একটা দায়িত্ব একজনকেই নিতে হয়, তো যারা হবেন তাদের কাছে আমার একটাই প্রত্যাশা যে অবশ্যই চলচ্চিত্র যেন এগিয়ে যায়, এই ফোকাসটা থাকে। Thank you.
দিদি, ভোট দিয়ে কেমন লেগেছে
এর আগে যারা দায়িত্বে ছিল তাদের তারা
ভালো লেগেছে,
পরিবেশ?
কতটা ই করেছে?
পরিবেশ অত্যন্ত ভালো, সুন্দর।
দিদি, এর আগে যারা মানে দায়িত্বে ছিল তাদের মানে তাদের আপনার প্রত্যাশা কতটা পূরণ করতে পেরেছে?
আমি পিছনের কথা বলতে চাই না, আমার কাছে মনে হয় যে এখন যারা নতুনভাবে কাজ করবে তাদেরকে উদ্দীপনা দেওয়া দরকার, তাদেরকে সাহস দেওয়া দরকার, যেহেতু আমরা সকলেই এক, সকলেই কেউ কারো পর না। Thank you.
আচ্ছা দিদি, আরেকটা প্রশ্ন ছোট করে, সেটা হচ্ছে যে এই যে ভোটার সংকট দেখতে পাচ্ছি আমরা মাইকে।
হ্যাঁ, এটা আমি শুরুতে এসে বললাম যে আসলে হয়তো সময় আছে, চলে আসবে। আজকে যেহেতু ফ্রাইডে, ঈদের পর অনেকে হয়তো বা দেশের বাড়ি গিয়েছেন, অনেকে দেশের বাইরে গিয়েছেন, সেখানেও যুক্ত হওয়ার একটা ব্যাপার থাকে। ওয়েট করি আমরা, ডেফিনেটলি আমার পরে ভালো অনেকে আসবে।
দিদি, এর আগে শিল্পী সমিতির নির্বাচনে অনেক ক্লাউড ছিল, অনেক মানে অভিযোগ ছিল, অনেক অনেক ঝামেলা ছিল।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
তো এবারে আপনাদের আইন শৃঙ্খলা বাহিনীর কেমন ইয়ে দেখছেন আসলে, তৎপর কেমন দেখছেন, আপনাদের নিরাপত্তার কোনো ঘাটতি দেখছেন কিনা আসলে?
না, নিরাপত্তার ঘাটতি গতবারও ছিল না, এবারও ছিল না। তবে গতবার যেটা আমার কাছে একটু দৃষ্টিকটু মনে হয়েছিল, মনে হচ্ছে যে আমি পুলিশ ফাঁড়িতে এসেছি, হ্যাঁ, শিল্পী সমিতিতে আসেনি। বাট আজকে মনে হয়েছে যে আমি শিল্পীদের একটা পরিবারের মধ্যে এসে গেছি, আমি আমার একটা ওয়ার্ল্ডে এসেছি, আমার মতো করে ঘুরবো ফিরবো, কাজ করবো অ্যান্ড চলে যাব। নিরাপত্তা অবশ্যই সুন্দর এবং আজকেও নিরাপত্তার যে জায়গাটা দেখলাম সেটা আসলেই ভালো। আর বেশি ভালো লেগেছে গেটে ঢুকতেই যখন আমরা অনেক উৎসুক জনতাকে দেখলাম, যারা বারবার বলছিলেন নায়িকা দেখবে, নায়ক দেখবে, এই যে একটা পুরোনো একটা আমেজ, সত্যি অনেকদিন পর ভালো লাগলো। Thank you Babu, thank you, take care.
Habib.
ভাই।
অনেক ভালো লাগছে। শিল্পী সমিতির নির্বাচন আনন্দ ঘন পরিবেশে নির্বাচন হচ্ছে এবং আমি ভোট দিতে এসেছি।
হাতটার নিচে। এটা তারটা ভাই, তারটা সরান না
আমি আমার পছন্দের প্যানেলকে ভোট দেব, যারা চলচ্চিত্রের জন্য কাজ করবে, যারা শিল্পীদেরকে দুস্থ শিল্পী বানাবে না, সো তাদেরকে আমি ভোট দেব এবং দেখা যাক কি হয়।
ভাই, তারটা সরান না, তারের লেগে তো পারে না। নাগরিকের বুমটা নিচে ধরেন, বুম নিচে।
যে প্যানেলটি আসলে শিল্পীদেরকে 1 টাকা দিয়ে 5 টাকার পাবলিসিটি করেনি, ভিডিওতে ভিডিও করেনি, এবং শিল্পীরা মনে করছে যারা এই প্যানেলটা তাদের জন্য কাজ করে।